একদল খাইছে আরেকদল খাওয়ার জন্য রেডি হয়ে আছে নতুন উন্নয়নের সবক শোনাতে ফেলল এই টাকা பிரதমালের রিপোর্ট গত 15 বছরে উন্নয়নের নামে লুটপাট হয়েছে প্রায় কোনে 3 লাখ কোটি টাকা কোনে 3 লাখ কোটি টাকা লুটপাট মানে লুটপাট করতে করতে এদেশের জনগণকে ফুটপাতে বসায় আসসালামু আলাইকুম প্রিয় দর্শক প্রিয় দর্শক বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি তারই প্রেক্ষাপটে যা সকল কিছু ঘটে চলেছে তারই কিছু গুরুত্বপূর্ণ খবর আজকে আপনার সামনে তুলে ধরব প্রিয় দর্শক আপনারা ইতিমধ্যেই ভিডিওর কিছু অংশ অংশবিশেষ দেখে ফেলেছেন দেখে হয়তো বুঝতে পারছেন আজকে ভিডিও ঠিক কতটা গুরুত্বপূর্ণ প্রিয় দর্শক যারা ভিডিও অন করেছেন তারা ভিডিও না টেনে পুরো ভিডিও দেখতে থাকুন অংশ পারবেন জনগণকে ফুটপাতে বসাই জাপানিজরা মানুষ আমরাও মানুষ আমার এক আত্মীয় সরকারি চাকরিজীবী উনি আমাকে বললেন বাংলাদেশের আরেকটা উদাহরণ দেখি উনি আমাকে বললেন যে প্রতি বছর আমাদের অফিসের ফার্নিচার চেঞ্জ করে প্রতি বছর ফার্নিচার চেঞ্জ করে কেন বলে যে ফার্নিচার নতুন টাকা নতুন লুটপাট হয়েছে প্রায় পৌনে তিন লাখ কোটি টাকা কার রিপোর্ট আমাদের বানানো কথা প্রথম আলোর রিপোর্ট গত পনেরো বছরে কার ছিল জানেন তো হ্যাঁ শুধু ওনাদেরকেই দোষ দিয়ে লাভ নাই স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে আমরা কিছু পাই নাই ঠিক কিনা বলেন শুধু দোষ দিয়ে কি লাভ একদল খাইছে একদল খাওয়ার জন্য রেডি হয়ে আস আমরা এরকম চাই না আমরা চাই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ আমরা চাই দুর্নীতিমুক্ত বাংলাদেশ আমি নিউজটাতে কতবার বললাম এটা কি সম্ভব পৌনে তিন লাখ কোটি টাকা লুটপাট মানে লুটপাট করতে করতে এদেশের জনগণকে ফুটপাতে বসাই দিচ্ছে জাপানের মানুষ মানুষ আমরাও মানুষ সিদ্ধান্ত আপনার কোন মানুষ হবে ভালো মানুষ না খারাপ মানুষ আজকের আলোচনার বিষয় হচ্ছে মানব সম্পদের উন্নয়ন হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট ইটস এ প্রসেস টু ইনক্রিজ দ্য ক্যাপাসিটি অফ নলেজ স্কিল

মানুষ পারেন এমন কোনো কিছু নাই চাইলে সব পারে এই মানুষকে তার দিতে হবে যথাযথভাবে তাদেরকে করতে হবে আসুন আমরা সিরাতের আয় নাই বিশ্বনবীর জীবনী থেকে দেখি তিনি কিভাবে হিউম্যান রিসোর্স কে ম্যানেজ করতেন বিশ্বনবী কিভাবে এই মানব সম্পদকে ম্যানেজ করতেন বিশ্বনবী হি ওয়াজ এ ভেরি গুড ট্যালেন্ট হান্টার চৌকস ট্যালেন্ট হান্টার ছিল কার মধ্যে কি ট্যালেন্ট আছে দেখলেই বুঝে ফেলতেন সোমানাল্লাহ পড়বেন না কি নবী আমরা পেয়েছি হি ওয়াজ এ ভেরি গুড ট্যালেন্ট হান্টার আমার নবী তিনি চৌকস ট্যালেন্ট হান্টার ছিলেন কার মধ্যে কি প্রতিভা বের করতেন ওই প্রতিভাকে ইসলামের কল্যাণে কাজে লাগাতেন সুমান্লাহ বলেন যাকে যেই জায়গায় সেট করলে ভালো হবে তাকে ওই জায়গায় সেট করতেন কয়েকজন সাহাবির জীবনী শোনাই আবু মাহজুর আর মক্কার মোয়াজিন আগে ছিল মুশ্রিক পরে হয়েছে মুমিন উনি কিভাবে মুমিন হইলেন এই ঘটনাটা একটু আপনাদের শোনাতে চাই তো আপনাদের তো সময় নাই হাতে হ্যাঁ সময় আছে এই যে এই জেনজি শেষ করে দিল আজকে প্রোগ্রামটা এক ঘন্টা ধাক্কা ধাক্কি করে কেমনি দাঁড়ায় আছে আমি বুঝলাম না অষ্টম হিজড়িতে হুনাইনের যুদ্ধে রাসুসাইসলাম ফিরে আসতেছেন মদিনায় প্রতিমধ্যে বেলাল রাজি আল্লাহ তালু আজান দিচ্ছেন কি দিচ্ছেন তো পাশে ছিল মুশ্রিকদের একটা পল্লী কিছু মুশ্রিক তরুণ কিছু অমুসলিম কিশোর তারা আজানকে ব্যঙ্গ করতেছে আমাদের বাংলায় মুখ ভেঙানো বলে আর কি বেলাল রাজি আল্লাহ তালু আজান দিচ্ছেন ওই বাচ্চাগুলো মুশ্রিক তো ওরা আজানকে ব্যঙ্গ করতেছে বিকৃতি করে ওরাও আজান দিচ্ছে উদ্দেশ্য হচ্ছে আজানকে নিয়ে ঠাট্টা করা উদ্দেশ্য কি ঠাট্টা করা ব্যাপারটা মনে কষ্ট পাওয়ার মতো ব্যাপার না কিন্তু বিশ্বনবী ওইখানে দেখেন কি খুঁজলেন বিশ্বনবী খেয়াল করলেন অমুসলিম কিশোরদের মধ্যে থেকে একটা কিশোরের গলাটা বড় দরাজ গলা কনফটা বড় সুন্দর খেয়াল করে দেখলেন যে কিশোর কিছু কিশোর বেলালের আজানকে ব্যঙ্গ করে বিকৃতি করে কিন্তু একজনের কনফ দেখতে পাচ্ছেন না এত দূরে কিন্তু কনফটা বড় সুন্দর দরাজ গলা বিশ্বনবী সাহাবীদেরকে বললেন ধরো এগুলাকে ধরো সবগুলাকে ধরে বিশ্বনবী সামনে আনা হবে ওরা হাটু গেরে বসলো বিশ্বনবী বললেন তোমাদের মধ্যে কে যেন ব্যঙ্গ করে আজান দিছিল তার গলাটা বড় উঁচু গলার বেসটা বড় মজবুত মেলোডিয়া সমুদ্র কণ্ঠ কে আবু মাহাজুরা বলে আমার বন্ধুরা সবাই আমার দিকে আঙ্গুল দেখায় আমি পড়ে গেছি বিপদে বাকি অমুসলিম তরুণদেরকে ছেড়ে দিলেন বললেন তোমরা যাও এবার আবু মাহাজুরারে পাইছে আবু মাহাজুরার চুলের মধ্যে হাত দিলেন বিশ্বনবী মাথায় হাত দিয়ে বললেন এবার আজান দাও দেখি আবু মাহাজুরা বলে আমি তো আজান দিতে জানি না কারণ আমি তো বেলাল একটা শুইনা সইনা দিছি আমার তো মুখস্থ নাই আমি তো আজান দিতে জানি না প্রিয় দর্শক আশা করি পুরো ভিডিওটা দেখেছেন দেখা হয়তো আপনার মন্তব্য থাকতে পারে মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিন দেখা হবে কত হবে পরবর্তী কোনো ভিডিওতে ততক্ষণে ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ